জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম, ভীষণই গুরুত্বপূর্ণ। তো প্রত্যেকেই আগেই পোস্ট যেটা করা হয়েছে সেটা অবশ্যই দেখেছেন, এবার ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। জয় শিবধামের জয়। যারা শিবধামের অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই যারা শিবধামে চলে আসছেন, অনেক সমস্যা হচ্ছে, কিছুতেই শিবধামে সেবা নিতে পারছেন না, সেই সব ভক্তগণ যদি আপনাদের মনে বাবার প্রতি বিশ্বাস থেকে, ভক্তি থেকে থাকে, নিজের ইচ্ছায় কবচ, গৃহবন্ধন, জমিবন্ধন, লক্ষ্মীবন্ধন, ব্যবসা বন্ধন ইত্যাদি যদি নিতে চান তাহলে আপনারা সেগুলো নিতে পারেন, কোনো অসুবিধা নেই। বাবা মহাদেবের আশীর্বাদে আপনাদের সমস্ত বাধা বিঘ্ন সমস্যা দূর হবে এবং আপনারা ধামে এসে পোস্ট কার্ড সাইজের ছবিও ফেলতে পারেন। ছবির পিছনে নাম, বয়স, গোত্র, মনের কথা, মনের ইচ্ছা লিখে ফেলতে পারেন। ছবি থেকেই আপনাদের সমস্যা পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট দূর হবে। যেমন এখানে বলা হচ্ছে যে যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না বা অ্যাপয়েন্টমেন্ট ছাড়া অনেকেই চলে আসছেন, তারা কিন্তু বাবার আদেশ ছাড়াও কিন্তু এই জিনিসগুলো নিতে পারেন। যেটা হচ্ছে এখানে কিন্তু বলেই দিয়েছে বাবার আশীর্বাদেই কিন্তু আপনারা এই নিয়মগুলো করতে পারেন। যেটা হচ্ছে কবচ, গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন, বা কারোর যদি ব্যবসা প্রবলেম থাকে, আর্থিক দিক থেকে সমস্যা থাকলে সে লক্ষ্মীবন্ধন, ব্যবসা বন্ধন নিতে পারে। ব্যবসার জায়গা থাকলে বা দোকান বন্ধন, দোকানে যে রুমটা রয়েছে সেই রুমের জন্য ব্যবসা বন্ধন আর লক্ষ্মী বন্ধন নিতে পারেন। কবচটা পুরো শরীরটা বন্ধন হয়ে যাবে, যে ক্ষতির প্রয়োগগুলো সেগুলো কাটবে। আর হচ্ছে গৃহবন্ধন বলতে যদি গৃহের সমস্যা থাকে বা আপনি রুমে থাকতে পারছেন না বা বাস্তুর মধ্যে একদমই টিকতে পারছেন না, সেই বাড়িতেই থাকতে পারছেন না, তাহলে জমিবন্ধন, গৃহবন্ধন দুটোই করতে পারেন। জমিবন্ধন, গৃহবন্ধনে পিতৃদোষ, বাস্তুদোষ দুটোই কাটে। দেহবন্ধনে পুরো শরীর বন্ধন হয়ে যায়, শারীরিক যে সমস্যা সেগুলো অনেকটা কাটতে শুরু করে। আর হচ্ছে আপনারা ধামে যখন ধরুন অনেকে আছে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া চলে আসে, অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কিন্তু সেবা দেওয়া হয় না, তো সেক্ষেত্রে আপনারা এই বন্ধনগুলো নিতে পারেন। এবং আপনারা যার সমস্যা রয়েছে পোস্ট কার্ড সাইজের ছবি, পোস্ট কার্ড বলতে এরকম বড় সাইজের ছবি আপনারা নিয়ে, মানে যার সমস্যা রয়েছে, যে সমস্যার জন্য আপনারা ছবিটা নেবেন, তার নাম, গোত্র, বয়স, মনের ইচ্ছা লাল বা নীল কালি দিয়ে লিখে জমা দিতে হবে। এগুলো আপনারা করতে পারেন। তাছাড়া শিবধামের ছবি বাড়িতে প্রতিষ্ঠা করে সেই ছবির সামনে জল, তেল, ধূপকাঠি, মোমবাতি এই সমস্ত নিয়মগুলো করতে পারেন। যতদিন না আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন এই সমস্ত নিয়মগুলো আপনারা করলে, এখানে বলে দিয়েছে ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট দূর হয়ে যাবে সমস্যা, মানে পঞ্চাশ থেকে সত্তর শতাংশ সমস্যা এই নিয়মের মাধ্যমে দূর হয়ে যাবে। আপনারা নিয়মগুলো কন্টিনিউয়াসলি করতে থাকবেন এবং অ্যাপয়েন্টমেন্টের জন্য তো মেসেজ করতেই থাকবেন। আর বাড়িতে জল তেল অবশ্যই পড়বেন, কারণ যদি পেটের সমস্যা থাকে বা ধরুন অনেকের আছে সিস্টের সমস্যা রয়েছে, তো সেক্ষেত্রে জলটা শিবধামের ছবি প্রতিষ্ঠা করলেন, ছবির সামনে সোমবার শুক্রবার দিন আপনারা জল, তেল, ধূপকাঠি, মোমবাতি এগুলো রেখে দেবেন, মনের কথা বলে ঠিক আছে, সেইভাবে। আর হচ্ছে একটা শর্টস ভিডিওতে আমি বলে দিয়েছিলাম যে কি বলতে হবে, সেটা আমি ডিসক্রিপশানে দেবো, আপনারা দেখে নেবেন। তো এইভাবে সোম শুক্রবার নিরামিষ খেয়ে বাড়িতে জল, তেল, ধূপকাঠি, মোমবাতি এগুলো পরিয়ে নিতে পারবেন। নিয়মগুলো অবশ্যই শিবধাম থেকে যেভাবে নিয়ম বলা হয় সেইভাবে সঠিকভাবে পালন করতে হবে, বিশ্বাসের সাথে, ভক্তির সাথে। আর যদি খুবই প্রবলেম হয়, খুবই সমস্যায় থাকেন, তাহলে কবচ, গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন যেগুলো যেগুলো বলে দেওয়া হলে সেটা আমি স্ক্রিনে শো করাবো, দেখে নেবেন ভালো করে। তো এগুলো করলে ছবি ফেলে গেলে এবং শিবধাম প্রার্থনা মহামন্ত্র এগুলো বাড়িতে জপ করবেন, আপনাদের ফিফটি টু সেভেন্টি পার্সেন্ট সমস্যার সমাধান হয়ে যাবে বাবার কৃপায়। এমনকি নাইনটি পার্সেন্ট সমস্যাও সমাধান হয়ে যেতে পারে বাবার অশেষ কৃপায়। তো এখানে লেখা আছে, এবার বাবা দয়া করলে কিন্তু পুরো সমস্যার সমাধান হয়ে যেতে পারে। এবং আপনারা অবশ্যই অবশ্যই অ্যাপয়েন্টমেন্টের জন্য মেসেজ করবেন। অ্যাপয়েন্টমেন্ট সেকশনে যে দুটি নাম্বার রয়েছে সেই নাম্বার দুটিতে নাম লিখবেন, নতুন আসছেন লিখবেন এবং কোন জায়গা থেকে আসছেন এগুলো লিখে মেসেজ করতে থাকবেন। বাবাকে প্রার্থনা করে মেসেজ করতে থাকবেন, অবশ্যই বাবা কৃপা করবে। আর এই যা যা নিয়ম বলা হয়েছে শিবধামের যা নিয়ম সেম টু সেম নিয়ম যদি করতে পারেন তাহলে আপনি হান্ড্রেড কেন, এখানে যেটা বলে দিয়েছে যে ফিফটি টু সেভেন্টি পার্সেন্ট আপনার সমস্যার সমাধান হয়ে যাবে সঠিকভাবে যদি নিয়ম করেন। এমনকি বাবার কৃপায় নাইনটি পার্সেন্টও সমাধান হয়ে যেতে পারে বাবার অশেষ কৃপায়, যেটা আমি আপনাদের বললাম। কিন্তু সঠিক নিয়ম করলে ফিফটি টু সেভেন্টি পার্সেন্ট সমস্যা অবশ্যই সমাধান হবে, যেটা কিন্তু বলে দেওয়াই হয়েছে বাবার আদেশেই, বাবার আশীর্বাদে। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নেক্সট ভিডিও আসা অবধি অপেক্ষা করুন। জয় শিবধাম।